টাঙ্গাইলের সড়ক পথ উন্নত হলেও কিছুতেই কমছে না দুর্ঘটনা। দুই হাজার চব্বিশ সালে একশো তিপ্পান্নটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে একশো পঁয়ত্রিশ জন, আহতের সংখ্যা আরও বেশি। চলতি বছরের প্রথম ছয় মাসেও প্রাণ হারিয়েছেন ষাট জনের বেশি। সচেতন মহলের মতে, সড়ক মহাসড়কে বিশৃঙ্খলা দূর করতে না পারায় দিন দিন বেড়েই চলেছে দুর্ঘটনা। আর পুলিশ বলছে, চালকরা সচেতন না হলে থামানো যাবে না মৃত্যুর মিছিল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চলতি বছরের চার ফেব্রুয়ারির চিত্র এটি। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের জোগারচর এলাকা। বেখেয়ালি ভঙ্গিতে রাস্তা পার হওয়া একটি থ্রি হুইলারকে ধাক্কা দেয় দ্রুতগতির দূরপাল্লার বাস। ঘটনাস্থলেই প্রাণ হারায় দুজন। এই দৃশ্যটি আগের বছরের টাঙ্গাইল কালিহাতীর লিংক রোড। নিয়ম না মেনেই টার্ন নিচ্ছিল যাত্রীবাহী বাস। বিপরীত দিক থেকে আসা বেপরোয়া গতির ট্রাক সজোরে দেয় ধাক্কা, আর তাতেই উল্টে যায় পরিবহনটি। শুধু এই দুটি দুর্ঘটনা নয়, পুলিশ সুপারের কার্যালয় বলছে দুই হাজার চব্বিশ সালে টাঙ্গাইল জেলার বিভিন্ন স্থানে একশো তিপ্পান্নটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন একশো পঁয়ত্রিশ জন। আর চলতি বছরের জুন পর্যন্তই সড়কে রক্ত ঝরেছে বাষট্টি জনের, আহতের সংখ্যা চার গুণেরও বেশি।
অটো, ভ্যান, রিক্সা এগুলা, এগুলো সিএনজি, এগুলোর জন্য দুর্ঘটনা বেশি হয়।
দুই বাস যাচ্ছে, মাঝখানে ওরা ঢুকে, অথবা ডান মোড়ের চিপের মধ্যে ঢোকে মোটর সাইকেল। এদেরকে দেখে আমাদেরকে খুব ভয় লাগে।
বেপরোয়া গাড়ি চালায় অনেকে, এই কারণে accident বেশি হয়।
এই কবছরে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক ফোর লেন করা সহ বিভিন্ন সড়কের ব্যাপক উন্নতি হয়েছে। তবু কেন দিন দিন বাড়ছে সড়কে মৃত্যুর মিছিল? দেখা যাচ্ছে মহাসড়কের যেসব স্থানে টার্ন নিতে হয় ও গাড়ির চাপ বেশি, সেসব জায়গাতেই দুর্ঘটনা হচ্ছে বেশি।
যে গাড়ি চালাচ্ছে সে লাইসেন্স পাওয়ার সত্যি যোগ্য কিনা এটা ভালো করে দেখে তারপরে সরকারের বা বিআরটিএর যে কর্তৃপক্ষ আছে তাদের লাইসেন্সটা দেওয়া উচিত।
ইয়াং ইয়াং ছেলেরা মোটর সাইকেল নিয়ে সে হাইওয়ে রোডেতে বিক্ষিপ্তভাবে চলাচল করে এবং ইদানিং মোটর সাইকেলের দুর্ঘটনাটাই বৃদ্ধি বেশি পাচ্ছে।
পুলিশের মতে দুর্ঘটনার কারণ মহাসড়কে থ্রি হুইলার ও মোটরসাইকেলের নিয়ন্ত্রণহীন চলাচল, ফিটনেসবিহীন দূরপাল্লার পরিবহন ও ট্রাফিক নিয়মনীতি সম্পর্কে চালকদের পর্যাপ্ত জ্ঞানের অভাব।
শুধুমাত্র ট্রাফিক ব্যবস্থাপনা বা সরকারি সড়ক পরিবহন আইনের রুলস রেগুলেশনের মাধ্যমে এই প্যারামিটারে কিন্তু যদি আমরা কমাই, সেটা হয়তো আমাদের জায়গাটা থেকে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হলো মাত্র, কিন্তু এটাকে যদি সত্যি সত্যি যদি রোধ করতে হয় তাহলে কিন্তু একটা সামাজিক অবস্থান তৈরি করতে হবে।
এই মহাসড়ক দিয়ে উত্তরবঙ্গের তেইশ জেলার গাড়ি চলাচল করে। ব্যস্ততম এই সড়ক নিরাপদ রাখতে প্রশাসনকে কঠোর হওয়ার তাগিদ সচেতন মহলের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।